এই ফর্মটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ জিনিস ভাই। আপনাদের বাড়িতে যখন দুটো করে কপি দেবে, আপনি কি করবেন? দু চারটে করে জেরক্স করে ঘরে আগে প্র্যাকটিস করে নেবেন। কি মাস্টার মশাই বুঝতে পারছেন? একটু প্র্যাকটিস করে নেবেন, ওটা অরিজিনালটা সাইডে রাখবেন। এবার একটা জিনিস, ওই বাচ্চা পিচ্ছাপ করে দিয়েছে, তেল পড়ে গেছে, খাবার পড়ে গিয়েছে, ইঁদুরে কেটে নিয়েছে, না হয়ে যায় এতে, তাহলে বিপদ আছে ভাই। এইটা না হয়ে যায়। আগে জেরক্স গুলোর ওপরে আপনারা করার পরে আপনারা করতে পারছেন না, ফর্ম ফিল আপ করতে পারছেন না, কি করে করবেন? আমাদের আইএসএফ এ যারা নেতৃত্বরা আছে তাদের সাথে যোগাযোগ করবেন, তারা আপনাদের সহযোগিতা করবে। অন্য কেউ যদি সহযোগিতা করতে চায় করুক, তাতে আমার কোনো অসুবিধা নেই, ভাইরা বাঁচুক আমার। কিন্তু আমি আমার বলবো, আইএসএফ এর কাছ থেকে যদি সহযোগিতা চান পাবেন। আইএসএফ এর ছেলেও সহযোগিতা করেনি, কেউ করেনি, আপনারা কি হতাশার মধ্যে ভুগবেন? আমি আপনাদেরকে বিধায়ক, এখন আমি আর ভাঙড়ের বিধায়ক ভাই নেই, কোথাকার বিধায়ক হয়েছি, রাজ্যের হয়ে গেছে, চারিদিকে ছুটতে হচ্ছে। তাহলে আমরা কি করব? আমি আপনাদের কথা দিয়ে যাচ্ছি, প্রয়োজনে আমি রাতে রাতে ভাঙড়ে আসবো, রাত্রিরে ক্যাম্প করে আমি দায়িত্ব নিয়ে আপনাদের ফর্ম ফিল আপ আমি করিয়ে দেবো। কি বললাম? রাত্রে রাখি, দিনের বেলা তো প্রোগ্রাম করতে হয় আমাকে ভাই। আর সব প্রোগ্রাম আমি এক সপ্তাহ 15 দিন আগে ডেট দিয়ে দিয়েছি, তাদের সাথেও তো বুঝতে পারছেন ভাই। আমি রাত্রে ঢুকবো ভাই, 8টায় ঢুকলাম, ভোর পর্যন্ত ফজরের নামাজ পড়ে যাবো, ঠিক আছে? আমি দায়িত্ব নেবো, তার আগে আপনারা করে ফেলবেন। এবার কি, আপনি এখানে একটা সই করলেন, করে দুটো কপি রেডি করলেন, দুটো কপি হবে, দুটো কাগজ দিচ্ছে, ওই দুটো কপি কি হবে, যে অফিসার এসে আপনাকে দিয়ে গেছে সেই অফিসার একটা নিয়ে যাবে, একটা স্টাম্প মেরে আপনাকে দিয়ে যাবে। এটা মাথায় রাখবেন, এই কাগজ কিন্তু বিনা স্টাম্পে কাউকে দেবেন না। বিনা স্টাম্পে কাউকে দিলে ভাই আমারও লড়তে যে জিভ বেরিয়ে যাবে। আমি কি বলছি, আমার একটা ভোটারকে কাটলে আমি আইনি লড়াই করব, কিসের ভিত্তিতে? কাগজ আমাকে থাকলে তো ঠিক আছে বাবু। হয়তো কেউ বলতে পারে আমাকে দাও আমি জমা করে দেবো, তার ফাঁদে পড়বেন না, তার ফাঁদে একদম পড়বেন না। যে অফিসার আপনাকে বাড়িতে কাগজ দিয়ে গেছে তার হাতে জমা করবেন। যখন জমা করবেন আপনি বলবেন বাবু এখন স্টাম্প মেরে সই করে আমাকে দাও। আপনি নিজের চোখে একবার দেখে নেবেন অফিসার সই করছে আর স্টাম্প মারছে, ওইটা হয়ে গেল। যেভাবে সোনা গয়না দানা টাকা পয়সা এক জায়গায় রাখেন, এটা আপনারা তখন কি করবেন? অত চাপ নিতে হবে না ভাই, আমি মজা করে বলছি।
একটু হাতের যত্ন করে রাখবেন, এটা মজা করে বললাম। হ্যাঁ, এটা দুটো তিনটে জেরক্স করে নেবেন জমাটা, একটা দুটো ফোনে ছবি তুলে রাখবেন আর একটু সংরক্ষণ করে রাখবেন। জাস্ট আমি মজা করে বললাম ভাই, ওই রকম ভাবে রাখতে হবে হয়। এরপরে আপনার নাম আসলো না, কি হবে? ওই পোস্টে ঝুলে যাবেন নাকি, বিষ খেয়ে নেবেন নাকি? দেখছিলাম তো, ওই সব কাজ করবেন না। ওই আতঙ্ক মুক্ত করার জন্য আমি আসছি। কি করবেন? যদি কারো নাম না আসে, নির্বাচন কমিশন আপনাকে 1 মাস সময় দিচ্ছে। কিভাবে দরখাস্ত লিখে জমা করতে হবে এখন বলবো না, মাথার উপর দিয়ে সব যাবে। কিন্তু আপনি 1 মাস সময় পাচ্ছেন। 1 মাস সময় পাওয়ার পরে নির্বাচন কমিশন আপনাকে ডাকবে, আপনার কাগজপত্র নিয়ে যাবেন, সে লিস্টে আপনার নাম তুলবে। তারপরেও যদি নাম না উঠে কি হবে? 7ই ফেব্রুয়ারি ফাইনাল লিস্টে নাম উঠলো না, তখন তো আপনার বিধায়ক আছে, ওই অফিসার আইনে লড়াই হবে, আমার ডকুমেন্টস দিয়ে আমার যে কাগজ আছে এ নিয়ে লড়াই হবে। এবার এটা বুঝে আসছে? এই ফর্ম ফিল আপের মধ্যে কারো বুঝতে অসুবিধা আছে? না। একটা জায়গায় আপনাদের শুধু জানা নেই, 2002-এর ভোটার লিস্ট পাবো কোথায়? আপনার বুথে আইএসএফ এর কে আছে তাকে ধরেন। কি বললাম? প্রথমবার আমি আমার পার্টির কথা বলবো, আমি অন্য পার্টির লোকেদের কথা বলবো না। তাকে বলেন 2002-এর ভোটার লিস্ট আমার বুথেরটা ভাইজান বলে গেছে দাও, ফোনে দিয়ে দেবে, আপনি প্রিন্ট করে নিতে পারেন। তার কাছে আপনি পাবেন। আপনার বিধায়কের প্রতিনিধি হিসাবে বুথে বুথে আমার লোক আছে, তাকে ধরেন, তাকে সে আপনাকে দেবে। আপনি ভাবছেন তার কাছে যাব না, আমার ভয়েসটা তৃণমূলের লোকেরা শুনতে পারে, হ্যাঁ ওর কাছে যাবো, ওকে রাত দিন আমি পিটি। তারপরেও বলছি যদি যান, না দিলে আমার নাম্বার তো সবার কাছে আছে, আমাকে ফোন করবেন। তৃণমূল লোক, আইএসএফ লোক, বিজেপি, কংগ্রেস, হিন্দু, মুসলমান আমার দেখার দরকার নেই। মানুষ আতঙ্কে আছে, আতঙ্ক মুক্ত আইএসএফ তাকে করবে। তৃণমূলের লোক চাইতে তাকে দেবে। যদি আমার কোনো ছেলে পাকামো মেরে বলে না তুমি তৃণমূল করে দেবে না, তারপরে তারটা আমাকে দেন, সেই ছেলের অ্যাড্রেসটা দেন আমাকে, আমার নেতৃত্ব, তার বিরুদ্ধে আমি ব্যবস্থা গ্রহণ করবো। আমি এখানে বলে যাচ্ছি, তৃণমূলের লোক চাইলেও তাকে দেবেন। তুমি কত বড় নেতা হয়ে গেছে, তোমার পার্টির চেয়ারম্যান যখন বলে যাচ্ছে, তুমি বুথের নেতা তাকে দেবে না কেন ভাই? তাকে জব্দ আমি করে দেবো, ঠিক আছে? এখানে মানুষ বিপদে আছে, তৃণমূল আইএসএফ দেখলে হবে কে আইএস, কে বিজেপি, কে সিপিএম দেখলে হবে কে খ্রিস্টান, আদিবাসী, মুসলমান দেখলে হবে মানুষকে বিপদ মুক্ত করতে হবে, তার কাছে পাবেন।
না। না। না।
এবার আমি ধরছি আমার গুসা হয়েছে, আমি যাব না আইএসএফ এর নেতার কাছে, তার জন্য আমি রাস্তা বলে দিচ্ছি, তার জন্য রাস্তা বলে দিচ্ছি আপনাদের। কি হবে? আপনারা গুগলে যাবেন, বা যার যে কোনো আলাদা সার্চ ইঞ্জিন আছে তো সার্চ করো তো, গুগল টুগল অনেক নাই, ইউসি ব্রাউজার আছে, বিভিন্ন ব্রাউজার আছে, ওখানে গিয়ে ভয়েস সার্চ করা যায় তো। ভয়েস সার্চ যদি করেন 2002-এর পশ্চিমবাংলার ভোটার লিস্ট ও দেখবেন আপনাকে দিয়ে দেবে। ভয়েস সার্চ না করে যদি আপনি টাইপ করে সার্চ করতে যান কি করবেন, CEO West Bengal dot GO, sorry CEO West Bengal dot WB dot gov dot in, অর্থাৎ ইন লিখে সার্চ করবেন, একটা ওয়েবসাইট খুলবে। ওয়েবসাইটটা খোলার পরে দেখবেন মধ্যিখানে সুন্দর করে একটা ব্যারিকেডের মধ্যে 2002 সালের ভোটার লিস্ট বলে লেখা বলে ঘুরছে, বারবার ঘুরছে। ওখানে আপনি ক্লিক করবেন। ওখানে ক্লিক করার পরে আপনার জেলার নাম দেখবেন কোথায়। পশ্চিমবাংলার 2002 সালে যতটা জেলা ছিল, এখন তো জেলা বেড়েছে ভাই, তখন যে কটা জেলা ছিল সেই জেলার লিস্ট হবে। আমাদের জেলার নাম কি? সাউথ 24 পরগনা। তাহলে আমরা কোথায় ক্লিক করব? কোথায় করব ভাই? ওখানে পুলিশের লোক আছে, ওরা দেখে দেবে। আমরা রাস্তা ছেড়ে আছি। পুলিশের কাজ হচ্ছে ট্রাফিককে সামলানো, পুলিশের কাজ হচ্ছে অন্যায়কে আটকানো। ওটা আমার তোমার কাজ নয়, ঠিক আছে? ওটা পুলিশ দেখে নেবে, ওইদিকে তাকাতে হবে না। যথেষ্ট ভাঙড় থানার পুলিশ দিয়েছে, তারা বুঝে নেবে। এটা আমার যেটা কাজ, তোমার আমার কাজ, সেটা একটু জেনে নাও। তাহলে আপনার জেলার নাম কি? সাউথ 24 পরগনাতে ক্লিক করলেন। আপনার বিধানসভার নাম কি? ভাঙড়। ভাঙড় বিধানসভায় ক্লিক করলেন, করে 265 নম্বর বুথে, আজকে তো আর তালেব মোল্লার ব্যাংক 265 আজকে হয়েছে। 2002 সালে তালেব মোল্লার ব্যাংক কিন্তু 265 নম্বর বুথ ছিল না। তাহলে খুঁজবেন কি করে? সব দেখতে হবে তো, সারা রাত পার হয়ে যাবে। সহজ পন্থা বলে দিচ্ছি, পোলিং স্টেশন অর্থাৎ ভোট দেওয়ার সেন্টারটা কোথায়, আপনারা কোথায় ভোট দেন
নলপুকুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়, Nalpukur primary school.
বলো? Nalpukur primary school.
হ্যাঁ।
তাহলে ভাঙড়ে ঢুকে আপনারা সার্চ কি করবেন, খুঁজবেন কোথায়? নলপুকুর প্রাইমারি স্কুলটা কোথায়, কোথায় ঢুকে যাবেন?
হ্যাঁ।
বুথ নম্বর, অংশ নম্বর, পার্ট নম্বর আপনি খুঁজে পাবেন না, মিলবে না। ওই স্কুলে ঢুকে গেলেন, হয়তো দুটো যদি বুথ কেন্দ্র থাকে দুটো থাকবে, ওর মধ্যে ঢুকে গেলেই আপনি পেয়ে যাবেন।
হ্যাঁ, দুটো।
এবার ওই পেতে পেতে আপনারটা খুঁজতে খুঁজতে আপনার বড় ভাইয়ের আপনি পেয়ে গেলেন, আপনারটা খুঁজতে খুঁজতে আপনি আপনার কাকার পেলেন, আপনার নিজেরটা খুঁজতে গিয়ে আপনার প্রতিবেশীর পেলেন। আপনার কাজ কি হবে? তাদেরকে ওটা একটু পাস করে দেওয়া। বাবু, কাকা, জ্যাঠা, মামা, নানা, খালা, যে যাকে ভাষায় কথা বলেন, বাবু এটা তোমার আছে, ভোটের দরকার নেই ভাই, দোয়া পাবেন, আশীর্বাদ পাবেন। আজকে হিন্দু মুসলমান নির্বিশেষে সাধারণ মানুষ যারা খেটে খাওয়া মানুষ, তারা আতঙ্কিত। ওই 2002-এ পাওয়া মানুষে বেঁচে গেল তো ভাববে।
সে কি করবে? আপনাকে দোয়া দেবে, দোয়াটা আপনার কাজে লাগবে না? আপনাকে আশীর্বাদ দেবে, আশীর্বাদটা আপনার কাজে লাগবে না? এইভাবে সিম্পল। সর্বশেষ বলি, আপনারা চিন্তিত হবেন না, আমি তো আছি নাকি। এক মাস টাইম পাবেন ফর্মটা ফিল আপ করে ওনার হাতে দেওয়ার জন্য। বিএলও একবার নয়, দুবার নয়, একাধিকবার অফিসার আপনার ঘরে আসতে বাধ্য। বুঝতে পারছেন কি বলছি?
হ্যাঁ।
ভাববেন না তড়ি ঘড়ি আমাকে জমা দিতে হবে, নাহলে আমি এক মাস টাইম আছে। 4 তারিখ থেকে 4 তারিখ, নভেম্বরের 4 তারিখ থেকে ডিসেম্বরের 4 তারিখ, এক মাস তো, এক মাস পাবেন এটা আপনি নিয়ে জমা করার জন্য। তাহলে অত হই হই করার কি আছে?
যদি ওনারা না আসেন আমার বাড়ি।
দাঁড়াও না, বলছি তোমাকে ওর বাড়ি আসার জন্য ওকে টাকা দিচ্ছি আমরা, ট্যাক্সের টাকা দিচ্ছি, আসবে না মানে? ওর ছাড় আসবে, ও তো দূরের কথা। বুঝে আসছে? এবার যদি এই ফর্ম ফিল আপের ব্যাপারে বা এই বিষয়ে কোনো যদি কারো জানকারি থাকে আমাকে জিজ্ঞাসা করুন, যদি জানতে চান আমি উত্তর দিচ্ছি। 2002 সালের যাদের লিস্টে নাম আসবে বা কারো বাপের দাদুর দাদির নাম থাকবে বা মায়ের, কারো কোনো এখন ডকুমেন্টস লাগছে না, কোনো ডকুমেন্টস লাগছে না, শুধু ওই প্রমাণপত্রটা রেখে দেবেন।